আসসালামু আলাইকুম, myself Mohammad Tehan Hossain and welcome to my another vlog. Guys, আজকে আমার আছে আমার আম্মুর জন্মদিনের gift. Now
Thank you very much, my son. দেখি তুমি কি,
ফার্স্টে কোন গিফটটা আনবক্সিং করবা? ছোটটা। আর এখানে কস্টিপ মারা আছে, কস্টিপ গুলো খুলো। এই যে কস্টিপ।
আমি খুলছি, তুমি ধরে রাখো।
না, আগে সবগুলো কস্টিপ খুলো, তারপর আস্তে আস্তে খুলবে।
Yeah, it's headphones.
দিস এটা হলো তোমার হেডফোন, এটা হলো ব্লুটুথ হেডফোন, ইয়ারফোন। হেডফোন হলো তারওয়ালাটা। দেখো, এই যে সিল খুলো
এই মাল্টি সকেট
গাইজ, এই যে সুন্দর।
আচ্ছা
ভাই এল
এটা পরে আনবক্সিং করো এখন।
না, খুলে দেখি।
ওকে,
Thank you, my son. আমার জন্য হয়।
চুপ।
এটা পজ করো, হয়েছে।
এই যে তারপরে দ্বিতীয় গিফট এখন খুলবো আমরা। দ্বিতীয় গিফট, এটা হলো অনেক বড় গিফট। এটা দেখি আমার কেমন অনুভবটা হয়। ও আসছে, এটা আমার ফেভারিট একটা জিনিস। এই যে
কিছু বলবেন?
কি রে?
কেমনে বলবো জানি না, নিজেও জানি না। এখন নিয়ে আসছে আপনার রুমের
2.5 ইঞ্চি তার কাটা আছে।
এখানে খুলবো,
এই কি আর ইঞ্চি কেন কয়? এটা ইঞ্চি
যাই না আমি
দেখি।
ঠিক আছে, স্টিল নাকি লোহা কোনটা?
এই দেখেন এখানে খুলো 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 খুলো
লুয়া লুয়া।
ইয়ে ডাক দেন দেলোয়ারকে।
খুলো।
এই দেলোর,
আর এখানে দেখতে পাচ্ছেন গিফটটা খোলা হচ্ছে।
এই
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো।
দেলোর থাক,
আমার এই পাশ দিয়ে ছিল না, এই যে এই পাশ দিয়ে ছিল।
ওই আর 2.5 ইঞ্চি কাটা দাও,
টান দাও, টান দাও, ছিঁড়ে যাবে।
টাইম হবে না,
2.5 ইঞ্চি টাকাটা দাও।
2.5 ইঞ্চি,
হ্যাঁ
হচ্ছে তো।
2.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে,
তুমি এটা ধরে রাখো।
4 ইঞ্চি তো আছে।
হ্যাঁ, এই যে আমাদের ইয়ারফোন ফার্স্ট গিফট।
তোদের না স্টিল তার কাটা আনলো।
তিন বলছেন না স্টিলটা লোহাটা, লোহাটা
এইবার আনবক্সিং করব আমাদের সেকেন্ড গিফট।
1.5 ইঞ্চি, 1 ইঞ্চি।
এই যে, এই যে টান দাও, টান দাও, টান দাও।
বড় তো এটা ভিতরে আছে।
কোনটা?
আম্মুর।
একটু পজ করো, একটু পজ করো।
না, এই যে 2 ইঞ্চি।
গাইজ, আমাদের এই যে এটা কিন্তু খোলা হয়ে গেছে এই বক্সটা, তাই না আম্মু?
আর তোর গাড়ি দল ফাইল কি দিকে
হ্যাঁ, এবার দেখ এই যে এটা, এবার এইটা খুলবো আম্মু।
এত কষ্ট।
এই যে কষ্ট করে এদিক দিয়ে মাথা আছে, মাথা আছে, এই যে দিক দিয়ে খুলে নাও। এই যে মাথা খোলো, সিল খোলো, সিল খোলো, হ্যাঁ সিল খোলো, সিল খোলো, সিল খোলো, সিল খোলো, সিল খোলো। তারপরে আগে পুরো সিল, এই যে বাসা সিলটা খোলো, খোলো, খোলো।
এই গাছ পুটকির মধ্যে বাজার
চিন্তা করছেন, জামা কিনে নিয়ে এসেছে
গাইস, এই যে এটা হলো আমার আম্মুর জন্য জামা কিনেছি, এটা হলো থ্রি পিস।
পাগল, একা একা মার্কেটে যে এগুলো করে আসছে।
এই থ্রি পিসটা বের করো, বের করো, বের করো, বের করো।
কাজ করছে কি
এখানে
পাগলে, কাটি বাজার গেছে ঘুরতে। আমি তো
এই যে,
রং থাকবো না এইসব।
এই যে,
ডিজাইনটা পছন্দ, কিন্তু রংটা চলে যাবে।
এই যে গাইস, আজকের মতো আসসালামু আলাইকুম।